রাধে রাধে সকল ঈশ্বরপ্রেমী ঈশ্বর ভক্তজনদেরকে। তো আমাদের যে Braj Mata Seva Trust বৃন্দাবন ধামের যে আশ্রম, সেই আশ্রমের তরফ থেকে আমরা এক বাবাজির কাছে গেছিলাম, যিনি প্যারালাইসিস বাবাজি। তো আমাদের খুব ইচ্ছা ছিল তার জন্য একটি কুঠির তৈরি করব। তো সেই কুঠির বানানোর জন্য আমরা একটি ভিডিও করেছিলাম যে বাবাজির জন্য ভিডিও করব। তো আজ আমাদের ইট আসছে। তো আমরা আমাদের এই যে Braj Mata Seva Trust যে আশ্রম, এই আশ্রমে আমরা ওই প্যারালাইসিস বাবাজি যিনি রাস্তায় থাকেন বৃন্দাবন ধামের পরিক্রমা রাস্তাতে, তো ওনার জন্য আমরা একটি কুঠির, ছোট্ট কুটিয়া তৈরি করব এখানে। তো সেই জন্য কিন্তু আমরা ইট নিয়ে আসছি এবং আমাদের কুটিয়ার কাজ শুরু হচ্ছে।
তো এই হলো আমাদের Braj Mata Seva Trust, আমাদের আশ্রম। তো আমরা আমাদের এই Braj Mata Seva Trust আশ্রমের সকলে মিলে চেষ্টা করছি যাতে এরকম ধরনের অসহায় অসুস্থ বাবাজি যারা আছেন তাদের জন্য নিয়মিত খাবার বা থাকার ব্যবস্থা বা চিকিৎসার ব্যবস্থা করা। তো আমরা সকলে মিলে চেষ্টা করছি, আমাদেরও একজন আপনিও হতে পারেন, যদি আপনারাও মনে করুন এরকম বৃন্দাবন ধামের যে সমস্ত সত্যি যারা অসহায়, যাদের দেখার কেউ নেই, থাকার কোনো জায়গা নেই বা খাওয়ার ব্যবস্থা নেই, সেরকম মানুষের পাশে বা সাধু মহাত্মাদের পাশে যদি আপনারা আসতে চান, আমাদের সাথে আপনারাও হাত মেলাতে পারেন, ডোনেশন করতে পারেন স্ক্রিনে দেয়া এই অ্যাকাউন্ট ডিটেলস বা স্ক্যানারের মাধ্যমে। তো এই হলো আমাদের আশ্রম। আমরা এই এছাড়াও আরো একটি দুটি জায়গা আছে আমাদের, যেখানে আরো সময়ের সাথে সাথে আশা করি রাধারানীর কৃপা থাকলে কাজ করতে পারবো। তো এই হলো আশ্রম। এই কোণাতে এখানে মন্দির তৈরি করার চেষ্টা করছি আমরা, একটি ছোট্ট মন্দির এবং একটা বসার জায়গা এবং যে লেটে বাবা যার কথা বললাম তার জন্য একটি কুটিয়া তৈরি করা। তো সেগুলো চেষ্টা করছি। আমাদের সাথে আপনারা সকলে থাকতে পারেন হাতে হাত মিলিয়ে। বিভিন্ন জায়গা থেকে যারা দেখছেন প্রত্যেকটা ভক্তজনদের কাছে এটাই অনুরোধ থাকবে যে যার সামর্থ্য মতো যে যতটুকু পারেন আপনারা বৃন্দাবন ধামের এই সমস্ত সাধু মহাত্মাদের সেবার কাজে যুক্ত হতে পারেন ডোনেশনের মাধ্যমে। আর এটি হলো আমাদের একটি ছোট্ট গোমাতা। তো ভালো থাকুন সকলে, আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে রাধে রাধে। বৃন্দাবন ধাম কি জয় হো, জয় হো, জয় হো, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে।